আপনি কি কোরআন পড়তে পারেন না? আপনার কোরআন শিক্ষা নিয়ে আপনি চিন্তিত? কোনো সমস্যা নাই, আমরা আছি আপনাদের পাশে। এই যে লক্ষ্য করছেন বর্তমান বিশ্বের জনপ্রিয় কোরআন শিক্ষার বই এসো কুরআন শিখি এবং আমাদের কালার কোড সহি তালিমুল কোরআন, একটি বই আর একটি কোরআন দিয়ে আজ বিশ্বের লক্ষ কোটি মানুষ কোরআন শিখছে। আপনিও পারবেন ইনশাআল্লাহ। এই এসো কুরআন শিখি বইটির দ্বিতীয় পৃষ্ঠায় এখানে একটি কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটি আপনি স্ক্যান করুন, আপনার মোবাইলে এই বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পৃষ্ঠা ভিডিও চলে যাবে আপনার মোবাইলে। আমি একেবারে জাররা জাররা করে সম্পূর্ণ বইটি ভিডিও তৈরি করে দিয়েছি। আর এই বইটি যখন শেষ হয়ে যাবে তখন শুরু হবে এই কোরআনের ক্লাস। আমাদের যে এসো কুরআন শিখি যে ফেসবুক পেজ, এই পেজে এখন থেকে লাইভ ক্লাস করা হবে। লাইভ ক্লাসে সরাসরি কোনো বিনিময় ছাড়া সম্পূর্ণ ফ্রি ভাবে আমাদেরকে পড়া শোনাইতে পারবে। তাহলে আমরা দিচ্ছি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং সম্পূর্ণ বইয়ের ভিডিও, একটি বই, একটি কোরআন। বিশ্বের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কোরআন শিখুন।